ভালো করে তোমার জায়গাটা দাঁড়া থাকলে কিন্তু হবে না, মুন্নি বন্ধ করে দিবে। নিচে আসো, উপরে উঠো, নিচে যাও,
তখনই তার গ্রুপে চলে যাই।
এই বাদশা ভাই, আমাকে একটা সিজন ওয়ানের প্লেয়ার গ্রুপ থেকে কিক দিয়ে দিল।
কেন ভাই, সিজন ওয়ানের প্লেয়ার তোমাকে গ্রুপ থেকে কিক দেওয়ার মানে কি?
ভাই, তার কাছে গোল্ডেন সিজন ওয়ানের আইডি আছে, সবচেয়ে দামি আইডি। তার সাথে নাকি কালেকশন ভার্সেস করে কেউ জিতে না, আর তার ফ্যান লিস্টে থাকতে হলে নাকি দামি দামি আইডি লাগে। আমি এখনো তার ফ্যান লিস্টে আছি, সে আমাকে বারবার গ্রুপে ডেকে কিক মেরে দেয়।
ও আচ্ছা, সিজন ওয়ানের আইডি আছে দেখে এত অ্যাটিটিউড। তুমি এখন তার গ্রুপে যাই বা যাই আমার ইনভাইট করবা, দেখি সে কত বড় কালেকশন ভার্সেস কিং হয়ে গেছে, তার সাথে আমি কালেকশন ভার্সেস করব।
ভাই, আপনার এই নর্মাল আইডি দিয়ে কখনো ওর সাথে কালেকশন ভার্সেস করে পারবেন না।
কে কার সাথে কালেকশন ভার্সেস করে এটা সময় হলে দেখা যাবে। তুমি এখন তার গ্রুপে গিয়ে আমাকে ইনভাইট করো।
আচ্ছা ঠিক আছে ভাই।
গাইস, ওর কাছে কালেকশন আছে, সবকিছু আছে, তারপরে ওরা গ্রুপে ঢুকে কিক দিয়ে দিল, এটা কোনো কথা? আজকে আমি দেখবো সিজন ওয়ানের প্লেয়ারের কত বড় কলিজা হয়েছে যে বাদশার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারে কিনা, এটা দেখা যাবে। তোমরা কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমার নতুন আইডির সাথে সিজন ওয়ানের কালেকশন ভার্সেস কে জিততে পারে। এই তো ভাইটি আমার ইনভাইট দিয়ে দিল, যাই দেখি ওর গ্রুপে সিজন ওয়ানের প্লেয়ারটি কি বলে।
এই কি রে কাল্লু এডাম, তুই আবার কোন বট শটে গ্রুপে ইনভাইট করলি?
আরে তন্ময় ভাই, তুমি বট বলো কারে, গলা নিচু। ওর কাছে সিজন ওয়ান আছে তো আমার ভালো হয়েছে, তুই আমার সাথে কালেকশন ভার্সেস করবি, তুই ওরা কেন গ্রুপ থেকে কিক দেস?
এটা আমার গ্রুপ, আমি যাকে ভাল লাগে তাকে কিক দিব, তোর কোনো সমস্যা?
সমস্যা না তো কি, গেম খেলতে এসো, গেম খেলার মতো খেলো, ভালো আইডিয়ার ভালো কালেকশন আছে দেখে কি এত ভাব নিবা?
এই রাকিব দেখ কি বলে, আমার কাছে সিজন ওয়ান সিজন সেভেন আছে, আমি তো বাপ দেখাবোই।
সবার সামনে ভাব দেখাইতে পারো, কিন্তু এই বাদশার সামনে কখনো ভাব দেখায় না, কারণ তোমার সিজন ওয়ান আর সেভেন এর আইডিয়া ওগুলো আমি মুইতা দিয়ে আইছি, বুঝলা? তোমার এইসব আইডিয়া আমি মুইতা দিলে বাইসা দেয়, বোঝো না বিষয়টা?
তোরে তো আমি চিনি, তোর কাছে একসময় তোর আইডি ছিল, এখন তো আর নাই। এখন আমাদের কাছে তোর আর কোনো দাম নাই, যা কিক খা।
আয় হায়, আমারে কিক দিয়ে দিল, বাদশার অপমান করে গ্রুপ থেকে কিক দিয়ে দিল, এটা কোনো কথা? গাইস, আজকে তো আমি ওটা কালেকশন ভার্সেস করে হারাবোই, যেভাবে হোক আজকে আমি তাকে হারাতেই হবে। এই বাদশাকে আজ পর্যন্ত কেউ গ্রুপ থেকে কিক দিতে পারেনি, সে আমারে কিক দিয়ে দিল। যা, আজকে তোর খবর আছে, আজকে তোরে দেখে নিতেছি আমি। এমন ভাবে আজকে তাকে কালেকশন ভার্সেস করে হারাবো, সিজন ওয়ানের প্লেয়ার আমার সাথে আর কখনোই কালেকশন ভার্সেস করতেই আসবে না।
হ্যালো বন্ধুরা, ব্যাটন গেমে শুরু হোক আপনার সাফল্যের যাত্রা। অ্যাভিয়েটর, রোলেট সহ আরো অনেক হটেস্ট গেম। প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস, সাথে আরো তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। বিকাশ নগদে সহজে উইথড্র করুন কোনো ঝামেলা ছাড়াই। এখনই সাইন আপ করুন, আমার প্রোমো কোড বাদশা ব্যবহার করুন আর শুরু করুন খেলা। Welcome bonus দুই লক্ষ বিশ হাজার টাকা। ব্যাটন গেম খেলুন, জিতুন, ইনকাম করুন। পিন কমেন্টে বিস্তারিত লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।
গাইস আমার মাথা পুরো গরম হয়ে গেছে, আমার কিক দিয়ে দিছে। এই কি তন্ময় ভাই, কিক দেওয়ার মানে কি? আর তুমি এভাবে আমার ম্যাক্সিমোট দেখাইতেছো কেন? ম্যাক্সিমোট কি তোমার কাছে বেশি হয়ে গেছে?
ভাই তুই গ্রুপে এসেছিস ভালো কথা, তুই তাড়াতাড়ি দুটো স্ক্রিনশট নিয়ে নে, তাহলে পরে আর স্ক্রিনশট নিতে সুযোগ পাবি না।
আরে আমি যে আমার বট আইডি নিয়ে তোমার গ্রুপে আছি, এটাও তোমার সাত কপালের বাইক। তুমি পারলে কয়েকটা স্ক্রিনশট নিয়ে রাখো মানুষকে দেখানোর জন্য।
তুই এমন কে হয়ে গেছিস যে তুই গ্রুপে আসলে আমি স্ক্রিনশট নিতে হবে?
আমি কে একটা স্ক্রিনশট নিয়ে ফেসবুকে স্টোরি দিয়ে বললো যে এটা কে, তাহলে দেখবা পোলাপান কি বলে। আমি হচ্ছে বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং বাদশা ভাই, যাকে সারা বাংলাদেশের মানুষের চিনে। আজ পর্যন্ত কোনো ইউটিউবার অথবা কোনো টিকটকার কোনো সিজন ওয়ান টু আইডি আমাকে কালেকশন ভার্সেস হারাতে পারেনি।
তোমাকে কেউ কালেকশন ভার্সেসে হারাতে না পারলে আমি তোমাকে কালেকশন ভার্সেসে হারাবো, এটা আমার চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে তনয় ভাই, তাহলে শুরু করো।
তুমি যদি পারো তাহলে ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়াল বান্ডেল জম্বি সাবুরে এটা দেখাও।
ভাই রে ভাই, এটা কোনো ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়েল বান্ডিল হইলো? এটা তো দুই একদিন পর পরে ব্যাক দেয় জম্বি সামুরাই, এটা তো আমার আইডিতে আছে।
আর থাকলে দেখাই দে দেখি তোর আইডিতে এটা আছে কিনা। আমি জানি তোর আইডিতে এটা থাকবে না।
আরে ভাই তুমি এখন বাদশা ভাইকে চিনলা না, তোমার এই জম্বি সামুরাই বান্ডিল এগুলো বাদশা মুইটা দিলে ভাই সোজা। এই দেখো ভাই জম্বি সামুরাই দুইটা শিখ।
ও আচ্ছা, তাহলে এটা তোর কাছে আছে। আচ্ছা তুই এখন একটা বান্ডেল দেখা দেখি আমি দেখাতে পারি কিনা।
তোকে আমি এখন এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিলটা দেখতে তুই ফ্যানটা ইস্যু করে দিবি। তার আমার আইডিতে এত কালেকশন, এগুলোর মধ্যে থেকে কোনটা দেখানো যায়? যা তোর একটা নর্মাল বান্ডিলে দেখাইতেছি। তোর আজ থেকে আরো দুই থেকে তিন বছর আগে আসে এমন একটা বান্ডিল দেখবো যেটা তোর আইডিতে থাকবে না, আমার বিশ্বাস। তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা। এই দেখ পিছন দিয়ে সিংহের গর্জন।
আচ্ছা একটা বান্ডেল দেখায়, তোমাদের তো বাপ বাইরে গেছে, এই বান্ডেলটা আমার কাছে নাই, আমি হেরে গেছি, এক পয়েন্ট তুমি পাইয়া গেছো।
সিজন ওয়ানের আইডি আমার কাছে হেরে যাবে, এটা তো অবিশ্বাস্য ভাই। এত কানাকাটি করার কিছু নাই। দেখি তুমি একটা বান্ডিল দেখাও যেটা আমি দেখাতে পারবো না। দেখি
আমি আজকে তোমাকে এমন একটা বান্ডেল দেখাবো যেটা আজ থেকে আরো সাত বছর আগে গেমে আসছিল, এখনো আসে নাই। এই বান্ডেলটা পারলে তুমি দেখাও।
ভাই রে ভাই, আমি ভয় পাইছি তোমার আজ থেকে সাত বছর আগের বান্ডিল। ভাই আমার আইডির বয়স তখন মাত্র পাঁচ বছর, তোমাকে আমি সাত বছর আগের বান্ডিল কিভাবে দেখাবো?
তুই তো এবার ফকিন্নি হয়ে গেলি, তুই এটা কখনো দেখাতে পারবি না, আমি জানতাম, তার জন্য এটা আমি তোকে দেখালাম।
আচ্ছা ভাই বেশি ভাব নিও না, দাঁড়াও তোমার আমি দেখাইতেছি। এই দেখো ভাই তোমার এই বান্ডিল, আমার পাঁচ বছর আগের আইডিতে তোমার সাত বছর আগের বান্ডিল, এটা কিভাবে ভাই? এটা কি কোনো জাদু নাকি? আমি তো বুঝলাম না সঠিক।
আচ্ছা বাদশা ভাই বুঝতে পারলাম এটা তোমার কাছে আছে, এখন তুমি একটা বান্ডেল দেখো যেটা আমি দেখাতে পারি কিনা।
এখন আমি তোমাকে এমন একটা বান্ডিল দেখবো যেটা তুমি জীবনও দেখো না চোখে। দাঁড়াও তোমার দেখাইতেছি।
এমন কোনো বান্ডেল আছে নাকি যেটা আমি চোখে দেখি নাই? দেখাও দেখি।
আরে আছে আছে, আমার কাছে আছে ওই বান্ডিলটা। ওই বান্ডিলটা অনেকে চোখেও দেখে নাই, দাঁড়াও তোমার দেখাইতেছি। এই দেখো ভাই আর্টিক, পারলে তুমি এটা দেখাও।
আর টিকটক ভাই, এটা তুই কোনো কথা বললি? এটা তো সব প্লেয়ারদের কাছে আছে।
ও আচ্ছা যাই হোক মজা করলাম। অনেক সিজন ওয়ান টু আইডিতে থাকে না, আমার বিশ্বাস যে তোমার আইডিতেও থাকবে না, যদি থাকে তাহলে দেখিয়ে দাও।
কি হয়েছে তোদের? কি হয়েছে?
তারা আর টিকটক দেখাইতেছি। এরপর আমি এমন একটা বান্ডেল দেখাবো যেটা দেখার জন্য তুই প্রস্তুত থাকবি না।
কি হয়েছে রে?
ও আচ্ছা তাই নাকি, দেখিয়ে দিছো? তাহলে কি এমন বান্ডিল দেখাবে যেটা দেখার জন্য আমি কখনো প্রস্তুত না?
তুই পারলে এটা দেখা, ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়াল বান্ডেল যেটার নাম হচ্ছে hip hop bundle. Hip hop bundle এটা তো তোর স্বপ্ন, এটা তো তোর কাছে নাই, দেখাবি কেমনে ফকিন্নি?
আরে কে বাদশা কে ফকির নিয়ে এটা এখনই দেখা যাবে ভাই। হিপ হপ বান্ডিল এগুলা কত আমি চালাই আছি, গোল্ডেন হিপ হপ ছিল আমার কাছে, আর তুমি আমার নর্মাল হিপ হপের ধমক দেখাইতেছো। দাঁড়াও এই দেখো ভাই তোমার এই নর্মাল আর এইসব গুলিস্তানের হিপ হপ আমরা কারোর সাথে কালেকশন ভার্সেস করার সময় দেখাই না, আমরা দেখালে গোল্ডেন হিপ হপ দেখাই।
এর রে কেমনে কেমনে হিপ হপ বান্ডিল একটা দেখাইছিস, হিপ হপ বান্ডিল ছাড়া তো তোর কাছে আর কিছু নেই, পারলে অন্য একটা বান্ডিল দেখা।
ভাই তোমার এক গুলিস্তানের হিপ হপের মতো হিপ হপ আমি দেখাবো না, যাও তোমার আমি নর্মালি একটা সিজন দেখাইতেছি যেটা ব্যাক দিয়ে দিছে, দাঁড়াও তোমার কি দেখানো যায়। তুমি যাও, তুমি তাহলে সিজন থ্রিটা দেখাও, তোমার কাছে আছে এটা?
এক সময় বাদশা আরেক সময় কোটিপতি, তার জন্য তো তুই এখন নর্মাল বান্ডিল দেখাইতে আসছিস। তুই তো কোনো গোল্ডেন বান্ডিল দেখাইতে পারবি না, আর কারো কাছে দেখবি না। যা লাস্ট বারের মতো তোর একটা গোল্ডেন বান্ডিল দেখাই দিতে আসছিস। তুই দেখাইছিস গুলিস্তানের সিজন থ্রি, এখন আমি দেখাবো গোল্ডেন সিজন থ্রি।
কি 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 রে ভাই, আমি তো ভাবছি তোমার কাছে গোল্ডেন সিজন ওয়ানে আছে, সিজন থ্রি তোমার কাছে থাকবে এটা তো আমি কখনো ভাবি নাই। যাও ভাই, আমি তোমার কাছে এই রাউন্ডটা হেরে গেছি। কি ভাবতেছিস গোল্ডেন সিজন থ্রি আমি তোর সামনে এটা বলবো? আরে কখনোই না, আমি কখনোই কারোর সামনে হার মানি না। আজকে তোমার সাথে কালেকশন ভার্সেস করে জিততেই হবে, এটা হচ্ছে আমার মেইন টার্গেট। যেভাবে হোক আজকে আমি তোমাকে কালেকশন ভার্সেসে হারাবো।
তুই জানোস আমার আইডির দাম কত? পাগল মনে মনে পাতা দিয়া টাকা কর, তুই পারলে বান্ডিলটা দেখা।
সব চিঙ্কু ফিঙ্কু বান্ডিল এগুলো আমার আইডি চিপায় চাপায় করে থাকে বুঝলা, এগুলো দেখানো আমার জন্য কোনো ব্যাপারই না। এই দেখো ভাই তোমার এই বান্ডিল। এখন আমি তোমাকে এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিলটা শুধুমাত্র গেরিনা পার্সোনালি আমার জন্য তৈরি করছে, আর কারোর জন্য কারো বাড়িতে ওই বান্ডিলটা নাই। তুমি তাহলে এই যে বান্ডিলটা দেখাও, টিয়া কালার চুল, এই বান্ডিলটা যদি তুমি আমার দেখাতে পারো তাহলে আমি তোমার আইডিতে সাথে সাথে এক লক্ষ ডায়মন্ড গিভওয়ে করবো।
আয় হায় রে, কি একটা লস হয়ে গেল। টিয়া কালার চুলের বান্ডিল, এটা তো আমি জীবনে ফার্স্ট দেখলাম। যাও তোমার এক লক্ষ ডায়মন্ড আমার আর লাগবে না। যাও তোমাকে আরেকটা বান্ডিল দেখাইতেছি, দেখি এটা তুমি দেখাইতে পারো কিনা।
আরে আমি যদি এখন তোমার এক কোটি ডায়মন্ডে গিভওয়ে করবো বলি তাহলে তুমি এটা কখনো দেখাতে পারবে না। দেখি কি বান্ডিল দেখাতে পারো।
তুমি পারলে সব থেকে রিয়াল আজ থেকে আর চার বছর আগের ইলেট পাসের বান্ডিল দেখাও।
কি টিপস দিতে
আমার আইডির বয়স হয়েছে মাত্র পাঁচ বছর। পাঁচ বছরের ভিতরে যতগুলো ইভেন্ট আছে চার বছর ভিতরে সবগুলো ইভেন্টে কমপ্লিট করা হয়েছে।
কি হলো বাবা? টিপিস না রুজান,
দাঁড়াও তোমার দেখাতেছি। এই দেখো ভাই তোমার এই বান্ডিল। এখন বলো তোমরা ভাই কালেকশন ভার্সেস কে
আমার কি করবো?
পুরো লবিটাতে আমি বাংলাদেশ টপার আর আদিব ভাইকে নিয়ে একটা লাইভ ম্যাচ স্টার্ট করি।
আমি লাইভটা দেখবো। দাঁড়াও, আমি লাইভ চালু করতে দিয়ে সেটা কেমন হচ্ছে দেখবি।
আর এই ম্যাচে ছিল হচ্ছে আমাদের শেখ আর তো হঠাৎই লবিতে যাওয়ার পর থেকে আমাদের ম্যাচে পড়ে গেছে হচ্ছে it's কাপু ভাই।
কোথায় দেখা যাবে? হ্যাঁ, কোথায় দেখা যাবে?
ভালো কথা বলতে না নাম
গাইস, কাপু ভাই ফুল স্কোয়াড দেখে কিন্তু আমাদের টিমমেট গুলো অনেক বেশি এক্সাইট হয়ে যায়।
দেখো লাইভটার মধ্যে আপনি দেখাবে। টিপিস না রে আনন্দে। এই যে আমি একটা নতুন একটা নিয়ম শিখছি তো, লাইভ করতেছি তো, এই লাইভটা হচ্ছে কিনা দেখবো আমি।
যাই হোক গাইস, এত বেশি এক্সাইটেড হওয়ার মেইন কারণ হচ্ছে আগের দিন কিন্তু কাপু ভাইয়ের ফুল স্কোয়াড আমাদের স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়।
যেমন ঘুমটা ধরতে আসতে মধ্যে
এই প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু আমি বাংলাদেশ টপার আর আদিব ভাই অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম।
কি হচ্ছে দেখি লাইভটা কেমন কে
তো যাই হোক, এই ম্যাচে যেহেতু পড়ে গেছে, আর কাপু ভাই কিন্তু শুধু পড়ে নাই, এখানে কিন্তু হচ্ছে বানি ট্রিপল ফোর ভিভেজ ইউটিউবার, সাথে হচ্ছে ফ্লেম ডি ভিভেজ ইউটিউবার, তিনটা ভিভেজ
সেই হয়েছে আমার গেম ভিডিও ভালো। লাইভ
বাল করে কাজে না
অপোনেন্ট স্কোয়াডে, আর হচ্ছে আমাদের স্কোয়াডে দুইটা, টোটাল পাঁচটা ভিভেজ কিন্তু এই ম্যাচে আছে। তো যাই হোক গাইস, চলো আমরা এই ম্যাচে ল্যান্ডিং করবো হচ্ছে পিকেতে।
কোথায় লাইভে দাও আমার Kutumoni লাইভে দাও।
আর আগের দিন কিন্তু আমরা পিকেতেই মাইর খাইছিলাম, তো আজকে আমি জানি না, আরে এটা কি তাদের স্কোয়াড? মনে হইতেছে
তোমার দেবো।
হ্যাঁ, Kutumoni শোন না রে বন্ধু, তুই কি খাবো Kutumoni?
যাই হোক গাইস, এটা কিন্তু কাপু ভাইয়ের স্কোয়াডের সাথে আরো একটা স্কোয়াড আসতেছে, আর আমরা হচ্ছে একটু ডান পাশের
তোকে কি আম খাবো আমি আর?
আমি দেখতে পাই না, বুঝছো?
দিকে নামার ট্রাই করবো, কারণ এখানে আরো দুইটা স্কোয়াড আছে আলাদা আলাদা। তো যাই হোক, এখানে কোনোভাবে মাইর খাওয়া যাবে না।
না
এন্ড আমাদের সাথে কিন্তু আরো কয়েকটা এনিমি নামতেছে মনে
না,
হ্যাঁ
হচ্ছে। যাই হোক গাইস, একটা গানের উপর নামতে হবে প্রথমেই।
লাইভ কোথায় তোমার?
তো এখানে কিন্তু গাইস প্রথমে উড পিকার পেয়ে গেছি, আর এখানে থমসন। যাই হোক, শর্ট রেঞ্জ লং রেঞ্জ দুইটাই কিন্তু হয়ে গেছে। আগে হচ্ছে থমসনটা উপরে নিয়ে নিলাম। তো এইখানেই কিন্তু এনিমি গুলো আছে, তো দেখতেছি এখান থেকে বের হয় কিনা।
আচ্ছা,
আগে দূর থেকে ফাইটিং করতে হবে, কারণ ভিতরে প্রথমেই ঢোকা যাবে না, কারণ আলাদা আরেকটা স্কোয়াড আছে ভিতরে। তো যাই হোক গাইস, এখানে ওদের আমি বলতেছিলাম যে লুট টুট আগে ভালোভাবে করে নাও, তারপরে হচ্ছে আমরা ভিতরের দিকে ঢোকার ট্রাই করব।
পাচ্ছি না আমি কোনো লাইভ করতে হচ্ছে না।
তো চলো গাইস ভিতরে যাওয়া যাক, দেখি কি হয়, ঠিক আছে?
বুঝতেছি না হচ্ছে কিনা।
তো এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো এনিমি ভাই, এনিমিদের মধ্যে যদি আজকে বাইরে গেছে পুরোপুরি তো লজ্জাজনক ব্যাপার। যাই হোক, ফুল স্কোয়াড যেভাবে হোক ওদের মারতেই হবে। এখানে তো আরেকটা এনিমি ভাই, কি ড্যামেজ ভাই, ছয় এইচপি মাত্র আমার কাছে।
দিছি তো, টিপতেছি, এই দিছি হান্ড্রেড।
এখানে কিন্তু বাংলাদেশ টপার ফ্লেমটিরে মেরে দিছে দেখো। তো যাই হোক, এখানে এই এনিমিটা কিন্তু মারাত্মক লেভেলের ড্যামেজ দিয়ে দিছে,
এই যে দাও, এটা লাইভ
এই
ড্যামেজ করে ফেললাম।
না,
যে যেটা না,
আরেকটা কিন্তু ফুল এইচপি আগে করে নেই। আর এখানে কিন্তু কড়াও ড্যামেজ হয়ে গেছে, আবার কিন্তু ভিতরের দিকে গেছে।
এই যে,
হচ্ছে না,
যাই হোক দেখো, এইটারে কিন্তু হেডশট
এই যে
হচ্ছে তো
দিয়ে দিলাম, এটা কিন্তু আলাদা স্কোয়াডের টিমমেট ছিল। এন্ড এখানে মিস্টার সুলতান এফএফ কাপু ভাই
আচ্ছা,
পারছি চালানো নেওয়া
হ্যাঁ,
সরি, এখানে মেরা একদম সম্ভব ব্যাপার।
পারছি তো গেমিং ভিডিও দিয়ে। এই যে
হুম,
তুমি লাইক করতে চাইলে লাইক করতে পারবা, দেখো তো।
মিস্টার সুলতান আর কাপু ভাই দুজনে কিন্তু এক যোদ্ধা। চলো বাংলাদেশ টপারটাকে রিভাইভটা করে নেই। এই পাশে কিন্তু আলিফ ভাই লক হয়ে আছে, আর সামনে কিন্তু আরেকটা টিমমেট আলাদা স্কোয়াডের
এটা তো হবে না,
হবে তো, তো লাইকে টিপ দিবো,
হবে। হ্যাঁ গাইস, এটা কিন্তু আলাদা স্কোয়াডের, এটা
এটা
ছবিটাতে টিপ দাও আনানের,
যাই হোক, আলিফ ভাইকে রিভাইভ দিয়ে দেই। এখানে কিন্তু গাইস সবগুলাই
হয়ে গেছে,
আনানের ছবিটাতে টিপ দাও, এই যে এই যে এইটাতে টিপ দাও।
শেষ হয়ে গেল। মোটামুটি শরীর ভালো লাগছিল। মেইন কথা হচ্ছে আমি কিন্তু ভুলে গেছিলাম কাপু ভাইয়ের আরেকটা টিমমেট বেঁচে ছিল, সে কিন্তু এখান থেকে পালাই গেছে কোনো রকমে, কারণ আমরা হচ্ছে তিনজনকে
দিলাম। হুম,
আচ্ছা না,
মারছিলাম আর তিনজনের মধ্যে দুইটাকে কিন্তু আমি মেরেছিলাম।
হুম,
তাহলে
আর পুলক চেয়েছিল মানে ফ্রি ফায়ারে কিন্তু হচ্ছে রান মারছিল।
এই স্ক্রিনটা ডাবল টাচ করে দিই।
যাই হোক, রান কিন্তু বলতেছিল যে তোমরা
হ্যাঁ
আমার কি অ্যান্ড্রয়েড ইয়ে ফুল স্ক্রিন থাকলে হয় না, গলা ঘামে যাচ্ছে আমার।
করো, এই ম্যাচে
সব একটু
যেভাবে হোক
দাও, কাটে দাও, হচ্ছে
সরাসরি দিকে চলে গেছে হিট লিস্ট করার জন্য।
সরো সরো সরো
হয়েছে।
তো এরপর আমরা আবার বের হয়ে যাই কাপু ভাইয়ের ফুল স্কোয়াড মারার জন্য। তো তাদের স্কোয়াডটা কিন্তু বর্তমানে বিমান পেতে আছে। বাট হচ্ছে রাত আমাদের মনে করে দেয় যে আমাদের সেভেনে যেতে হবে, আর সেভেনে গেলে কিন্তু হচ্ছে আমরা ম্যাক্স ভেস্ট পাবো। তো ভেস্টটা কিন্তু অনেক অনেক বেশি কাজে দিবে ফাইটিং এর ক্ষেত্রে। তো আমরা কিন্তু সরাসরি সেভেনে চলে যাচ্ছি। আর এই সেভেন ইভেন্টটা কিন্তু মূলত হচ্ছে সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে আসছিল, বাট এটা কিন্তু চলে গেছে।
দুয়ান না না
আর এই ভিডিওটা কিন্তু করা হয়েছিল কিছুদিন আগে, বাট মাঝখানে আপলোড দিতে পারি না, দেশের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, ছাত্র আন্দোলন ইভেন আন্দোলনে তো আমি নিজেও ছিলাম। আর ইভেন এখন তো বর্তমানে দেশের বন্যা পরিস্থিতি অনেক বেশি খারাপ। তো তোমরা যে যেখান থেকে পারো হেল্প করবা, ইভেন দোয়া করতে পারো। আর হচ্ছে গাইস, আমি কিন্তু হচ্ছে ফেনী যাচ্ছি আজকে, তো ভিডিও আপলোড আসবে না।
জোরে জোরে এবে জোরে দাও ওটা।
আর অনেকদিন থেকেই রেগুলার নাই আমি। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, ইভেন আমাদের ভিডিও মানে আমার ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে ভিডিও নোটিফিকেশন গুলো তোমাদের কাছে যায়, কারণ এমনিতেই অনেক বেশি আনঅ্যাক্টিভ হয়ে গেছি। তো ইনশাল্লাহ আমি ফেনী থেকে ব্যাক করে তারপর হচ্ছে আবারও রেগুলার হব। তো দেশের বন্যা পরিস্থিতি ইভেন আমার সকল প্রকার আপডেট পাওয়ার জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা ফেসবুক পেজের লিংক দিয়ে দিব আমার, ওইটাতে কাইন্ডলি সবাই ফলো করে দিও, তো ওইখানে আমাকে পেয়ে যাবা।
অটো দেখো তাহলে
তো গাইস এগেইন আমরা চলে আসলাম হচ্ছে বিমা শক্তিতে।
গ্রুপ
এন্ড বিমা শক্তি কিন্তু তাদের স্কোয়াডটা ছিল, বাট হিট লিস্টের টাইম আউট হয়ে গেছে, তো যার কারণে কিন্তু তাদেরকে দেখাচ্ছে না।
গ্রুপ
আর I hope আমার মনে হয় বিমা শক্তি থেকে তারা চলে গেছে এতক্ষণে। তো বাংলাদেশ টপ ওয়ানের সামনে কিন্তু আরো একটা স্কোয়াড আছে, আর এটাই কি কাব্য ভাইয়ের স্কোয়াড আমি নিজেও জানি না, এটা হইতেও পারে, কারণ হচ্ছে তারা কিন্তু অলরেডি রিভাইভ পেয়ে গেছে।
হুম হুম
আমরা যেহেতু উপরে চলে গেছিলাম, আর উপর থেকে নামতে নামতে কিন্তু তারা রিভাইভ পেয়ে গেছে। আর এখন কিন্তু আমাদের কাছে সেই লেভেলের লুটও আছে, ম্যাক্স হেলমেট, ম্যাক্স বেস্ট। তো এখান থেকে কিন্তু একদমই রেঞ্জ পাইতেছে না, ইভেন ড্যামেজের পরিমাণ কিন্তু অনেক বেশি মারাত্মক, দশ বারো ড্যামেজ। যাই হোক জিপ লাইন দিয়ে চলো সামনের দিকে যাওয়া যাক, কারণ যেহেতু এখান থেকে অনেক কম ড্যামেজ পাচ্ছি। তো এই যে এখানে আরে ভাই তিনটা এনিমি, তিনটা মিলে রাত্রে মারতেছিল ভাই, কি আরে ভাই হেড লাগ। আচ্ছা যাই হোক, এই এম গ্লিচ খাই গেছে। এর সামনে কিন্তু উকং হয়ে একটা আমার দিকে আসতেছে ভাই, কি লেভেলের ড্যামেজ, মাত্র পঞ্চাশ এইচপি। আচ্ছা এডাব্লিউএম চালাইতেছে মেবি, এর কাছে মনে হয় স্নাইপার ভাই, আর মাত্র চোদ্দ এইচপি। যাই হোক একটা নক, এটা মেবি রাত আগে থেকে ড্যামেজ দিছিল, নাইলে মানে এত কম ড্যামেজে নক হইতো না। এখানে কি আরো আছে টিমমেট? হ্যাঁ আরো একটা আছে সামনের দিকে, তো এটা রাশ করি। এই তো হারামজাদা, আর পিছে আরো একটা ভাই, চার পাশ দিয়ে ধরছে। রাতে কি করতেছে এখানে? রাত ব্যাকআপ দিতেছে না কেন আমারে? আচ্ছা রাত মরে গেছে ভাই, আমি তো তাকাই নাই। আরে এখানে আমার সামনে মানে আমার পাশে বসে ওরা রিভাইভ দিতেছিল ভাই। লাস্ট একটা গাইস, লাস্ট একটা আছে, ওইটারে আর এই দুইটার আগে ক্লিয়ার করি ভাই, তাহলে আবার দিয়ে ফেলবো কোন দিক দিয়ে আইসা ব্যাক করে। লাস্ট একটা আছে, এটা কোন জায়গায়? আরেকটা কোথায়, আরেকটা কোথায় ভাই? একটু হালকা পাতলা লুট করে নিলাম।
কাছে নিও না,
এখানে তারা ব্যাগটা রিপেয়ার করি। ওদের আরেকটা টিমমেট মেবি ভাগছে এখান থেকে, কারণ এটার আশেপাশে দেখতাছি না নাকি।
আলি দিত না, ঘুমাও।
আচ্ছা আদিব ভাই আমার আশেপাশে আছে। আচ্ছা আদিব ভাই ওইটারে মেরে দিছে। যাই হোক গাইস, ওদের ফুল স্কোয়াড কিন্তু ক্লিয়ার। আর এর মধ্যে কিন্তু আমার টোটাল ছয়টা কিলো হয়ে গেছে। তো এই ম্যাচটা থেকে এই স্নাইপার চালাবো কিনা ভাবতেছি।
চিল্লা না।
চলো স্নাইপারটা নিয়ে নেই, কারণ যেহেতু অপোনেন্টে কাব্য ভাই স্কোয়াড মানে স্নাইপার চালানোর চান্স বেশি। তো চলো আমরা এই ম্যাচটাতে এডাব্লিউএম চালাবো। গাইস একটা গুড নিউজ, এই ম্যাচটাতে কিন্তু আমরা পেয়ে গেছি হচ্ছে সুপার ভেন্ডিং। আরে এখানে দেখতেছি অ্যাংরি গেমিং। আচ্ছা যাই হোক আমাদের টিমমেটও পড়ছে এই ম্যাচটাতে ভাই, কতগুলা প্লেয়ার। যাক সুপার ভেন্ডিং যেহেতু পাইছি, তো এখান থেকে কিন্তু আমরা এডাব্লিউএম ওয়াই আরেকটা কিনে নিবো। ছয়শো টাকা দিয়ে একটা ওয়াই কিনে নিলাম।
পিছে যাও, পিছে যাও,
তো এখন কিন্তু ডাবল স্নাইপার হয়ে গেল, ওরা ধরা খুব হবে।
পিছে যাও।
তো সাথে কিন্তু পোর্টাল এন্ড আর্সেনাল কিউ কিনে নিলাম, যাতে হচ্ছে পোর্টাল দিয়ে রাশ করতে সুবিধা হয়।
ওই ঢোকাও আর ফিক্স করো।
আর কিছু বাকি আছে, তো সুপার মেডিমিডি দেখি যদি কেনা যায় তো কিনে নিয়ে নেই, কারণ হচ্ছে এই ম্যাচে কিন্তু গাইস আমাদের কাছে সেরা লুট আছে বলতে পারো, সেরা লুট।
হুম পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ
স্নাইপার অ্যামো নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমার কাছে এখন পারফেক্ট লুট আছে, তো ওরা ধরা মারতে পারবো এনিমি গুলারে।
মারা যাচ্ছে।
তো এই ম্যাচে গেছে কাব্য ভাই,
যাক, এই উপরে একটা এনিমি মনস্টার ট্রাক চালাইতেছে ভাই, একটা এমও লাগলো না। আচ্ছা উপরের দিকে চলে গেছে, ও বুঝতে পারছে যে আমার কাছে স্নাইপার। আচ্ছা এই ওকে মেরে দিছে। আচ্ছা ভিতরের দিকে গেছে গা ভাই, ও একটা ড্যামেজ খাওয়া মাত্র ভিতরের দিকে গেছে গা, কারণ ও বুঝছে যে এই ডাব্লিউ ওয়াই এখানে যেহেতু তো গাড়ি নিয়ে কিন্তু টিকতে পারবে না যে কেউই। এরপর গাইস আমরা চলে যাই হচ্ছে প্লান্টেশনে। আর অন্যদিকে কিন্তু জোনটা ছোট হয়ে গেছে, আর এদিকে কিন্তু সুপার এয়ারড্রপও লুট করতেছে এনিমি, আর এল শেপেও এনিমি ভাই, চারোদিকে কিন্তু এনিমি। আর এখনো কিন্তু বিয়াল্লিশ জন অ্যালাইভ বেঁচে আছে ভাই, একচল্লিশ জন।
হুম
আচ্ছা যাই হোক একজন কমছে। আর এল শেপের দিকে কিন্তু এনিমি আছে, এটা দেখি মাথা বের করে, এই যে একটা মাথা দেখা যাচ্ছে ভাই, লাভ আরে মিস। ওকে গাইস একটা নক। আর এই গেমার এটারে কিন্তু হচ্ছে প্রথমে ল্যান্ডিং এর পর পরই মেরে দিছিলাম, আর এখনো কিন্তু মানে যখন কাপু ভাইয়ের স্কোয়াড ছিল ওই টাইমে কিন্তু এটারে মেরে দিছিলাম। আমি জানি না এটা কাপু ভাইয়ের স্কোয়াডে খেলতেছে কিনা, মানে এটা আলাদা স্কোয়াডই হবে। তো এদিকে কিন্তু আরেকটা মনস্টার ট্রাক চালাচ্ছে, আগে ট্রাক ড্রাইভার গুলারে আগে মারতে হবে। আচ্ছা নক, ওকে ট্রাক আলা নক। আচ্ছা ট্রাক আলা নক হয় না এটা, আচ্ছা ট্রাক আলাই মরছে। আমি ভাবছিলাম হচ্ছে ড্রাইভার ট্রাক নিয়ে পালাইছে, প্যাসেঞ্জার মারা গেছে। যাই হোক এখানে কিন্তু ট্রাক আলাই মারা গেছে।
ও দাও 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 উড়ি উড়ি
তো উপরে কিন্তু আরো এনিমি আসতেছে জোন থেকে। আরে আমার সাথে ল্যান্ডিং করতেছে এলশেপের উপর। আরে লক ভাই, হেডশট মিস করলাম আমি এখান থেকে।
উড়ি আচ্ছা।
যাই হোক এটা ব্যাকআপে চলে গেছে এখানে। আর জোন দিয়েও কিন্তু অনেকগুলা এনিমি আসার কথা, তো যার কারণে এদিকে একটু দাঁড়ায় আছে দেখি জোন থেকে কেউ আসে কিনা। এদিকে কিন্তু রিভাইভ পয়েন্টও এনিমি। আর অন্যদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানও মরে গেছে, ইভেন আদিব ভাইও কিন্তু মরে গেছে নক অলরেডি। আরে আদিব ভাই রিভাইভ পেয়ে গেছে। আচ্ছা ওনার কাছে মেবি ইনজেকশন ছিল, ওইটাতে উঠে গেছে। তো এখানে কিন্তু আমরা দেখতেছি হচ্ছে এদিকে মেবি এনিমি আছে, এখনো রিভাইভ দিতেছে জোনের ভিতরে।
উপরে উঠো,
তো এখনো উনচল্লিশ জন অ্যালাইভ, আর এর মধ্যে কিন্তু আমার আটটা কিল হয়ে
উপরে উঠো রে।
আদু আদু
গেছে। এখনো তাদের স্কোয়াড কিন্তু বেঁচে। ফ্লেম কিন্তু কিল করলো, ফ্লেম ভাই কিন্তু এখন কিল করলো, এই যে মিস্টার সুলতান এফএমও কিন্তু কিল করতেছে, এন্ড
তারপর
সুন্দর
ইস কাপো ভাই কিন্তু কিল করতেছে ভাই, এখনো বেঁচে আছে ওরা।
তারপরে পুরি
তো ওদের সাথে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এন্ড এখানে কিন্তু দেখতেছি জোন
এখান থেকে ধরো না,
না।
পুশাররা কিন্তু জোনের দিকে মুভ করতেছে গাড়ি দিয়ে।
হাতটা ধরো।
এই যে একটা এনিমি, এটা কি কাপো ভাই?
তোর ভাই আব
আচ্ছা মনে হইলো ওইরকমই ড্রেস।
বারবার ও আমার বারো বাতি
ওকে, আর এল শেপের উপর কিন্তু একটা, আচ্ছা এইটা অলরেডি নক করে রাখছিল কেউ একজন।
ও
তো এটা আলাদা স্কোয়াড ছিল, এটা কাপো ভাই ছিল না, এটা আলাদা টিমমেট ছিল।
এ
আর সরি টিমমেট না, এটা আমার টিমমেট কেমন, এটা এনিমি ছিল ভাই, কি বলতেছি আউট ফাউল।
এ এ
যাই হোক এখানে কিন্তু জোনের ভিতর থেকে মারতেছে ভাই, কি জোনে আসবো না ভাই, ও জোনে আসার চিন্তা ভাবনা বাদ দে, ও জোনের ভিতর থেকে আমাদের জোনের ভিতরে প্লেয়াররা মারতেছে ভাই, ভাবা যায়। যাই হোক ও এলিমিনেট খাক। আর এগ্রি গেমিং এখনো কিন্তু আমাদের টিমমেট এগ্রি গেমিংও কিন্তু বেঁচে আছে গাইস। তো দেখি এই ম্যাচটা কে বুইয়া করে, কাপো ভাই নাকি আমরা। যে করে হোক আমাদের বুইয়া করতে হবে। আর এই ম্যাচে আমরা টার্গেট করছিলাম যে কাপো ভাইদের স্কোয়াড তিন চারবার কমপক্ষে মারবই, বাট এখন পর্যন্ত কিন্তু আমরা একবারই পুরাপুরি মারতে পারছি। ইভেন একটা টিমমেট বেঁচে ছিল, সে কিন্তু পালাইছে কোনো রকমে। তো জোন যেহেতু ছোট হয়ে গেছে, তাদের স্কোয়াডটা কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে আবারও সামনে পাবো। তো এই ম্যাচটা যে করে হোক বুইয়া করতেই হবে। আর এইখানে কিন্তু গাইস আমাদের জোন পুশাররা মেরে দিছে ভাই, আরাফাত ভাই গন। আর অন্যদিকে রাত কিন্তু একটু পর পর ঘুমায় যাইতেছিল।
কারণ ম্যাচটা হইতেছিল অনেক বেশি রাত, তখন মানে অনেক রাত ছিল। আর এখানে বাংলাদেশ টপার কিন্তু আবার ফ্লেম টিরে মারছে ভাই, আবার ফ্লেম টিরে মারছে। তার মানে ওদের স্কোয়াডটা আমাদের সামনেই আছে ভাই, মিলের উপরের দিকে মেবি। হ্যাঁ, মিলের উপরের দিকে আছে। তো চলো ওদের স্কোয়াডটা আবারও মারা যাক। আর এখানে কিন্তু এখনো তিরিশ জন এলাই বাড়াই দেখো ল্যান্ডিং করতেছে ভাই, পরে আর উঠে ভাই, কি একটা অবস্থা। আর এখানে আমার নয়টা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে, দশটা হয়ে গেল। তো এইখানে ছাদের উপর কিন্তু আরো একটা নক করে রাখছিলাম। আচ্ছা ওই কিলটা কি আমি পাইছি? জানি না পাইছি কিনা। তো আগে হচ্ছে আমরা এখন গাড়ির ড্রাইভার গুলার আগে খেয়াল রাখতেছি, কারণ এদের জন্য ম্যাক্সিমাম টাইম বুয়া মিস হয়। আর তোমরা যারা র্যাঙ্ক পুশ দাও তোমরা তো খুব ভালোভাবেই জানো যে গাড়িগুলা শেষ জোনে গিয়ে কি লেভেলে ডিস্টার্ব করে ভাই। যাই হোক, গাড়িওয়ালারে কিন্তু মেরে দিছে। আর এখানে কিন্তু হচ্ছে রাতে কিন্তু পোর্টাল মারছে, সরি রাতে মারছে নাকি আদিব ভাই মারছে আমি বুঝতেছি না। যাই হোক, ওদের পোর্টালটা আমি ইউজ করবো না। এখানে দেখো আরো একটা এনিমি ভাই, একটাও লাগতেছে না। আচ্ছা দুইটা দাও গাড়ি চালাইতেছে, একটা কিন্তু নক, ওর কাছে কিন্তু সোনিয়া ছিল। আচ্ছা দিমিত্রি, সোনিয়া না দিমিত্রি, দিমিত্রি সোনিয়া দুইটাই ইউজ করতেছে। আর এইদিকে কিন্তু গাড়ির ড্রাইভারের অভাব নাই ভাই। ভাই দুইটা লাগছে আর একটা, আচ্ছা মনে হয় বেশি হইলে বিশ এইচপির মতো আছে ওর কাছে, কারণ দুইটা আটানব্বই ড্যামেজ কিন্তু অলরেডি খাইছে। আরে ভাই আরো একটা লাগছে একশো নব্বই এর ভাই, নক হইতাছে নাকি, নাকি ফেক ড্যামেজ আমি বুঝতেছি না, নক হয় না কেন? আচ্ছা লক আরেকটা। আচ্ছা ভাই ও কি চলেই যাইতেছে জোনে। যাই হোক এই দিক থেকে কিন্তু আদিব ভাই এম সিক্সটি তে ওরা তোরা গুলাল পাঠাইতেছিল এনিমিটার। এনিমিটা মেবি আদিব ভাইয়ের অনেক গালাগালি করতেছিল, কারণ যে আরে গুলাল গুলা ফাটাই।